Hello friends, hope you are doing well wherever you are right now. অসংখ্য ইসলাম অনুগামীরা বিশ্বাস করেন যে আল্লাহ সর্ববিরাজমান নন, অর্থাৎ অমনি প্রেজেন্ট, অমনিসিয়েন্ট, অমনিপোটেন্ট, অর্থাৎ অল নোয়িং, সমস্ত কিছু তিনি জানেন এবং সর্বশক্তিমান। এই দুটি ওয়ার্ড অসংখ্য ইসলাম অনুগামীরা কিন্তু মেনে নিয়েছেন। কিন্তু অসংখ্য ইসলাম অনুগামীরা আছেন যারা বিশ্বাস করেন না যে আল্লাহ বা গড অমনিপ্রেজেন্ট, অর্থাৎ অল পারভেসিভ, ইউবিকিটাস, অর্থাৎ প্রেজেন্ট এভরিহোয়ার, সর্ব বিরাজমান আল্লাহর ধারণায় অসংখ্য ব্যক্তি কিন্তু বিশ্বাস করেন না, যেমনটা প্যানথেইজমে দেখতে পাই, যেমনটা হিন্দুইজমে দেখতে পাই, যে নন ডুয়ালিজমে, অদ্বৈত বেদান্ত দর্শনে। এর সত্যতা বা যৌক্তিক গ্রহণযোগ্যতা কতদূর, চলুন আমরা এর একটি ধর্মীয়, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক আমরা একটি এবং অফকোর্স মনস্তাত্ত্বিক তদন্ত বা অনুসন্ধান করি এবং কি পাই কোরআনের কিছু আয়াত থেকে। কোরআনের একটি আয়াতে বলা হচ্ছে <clears throat> যে whichever way you turn you will face, you will see the face of Allah, অর্থাৎ আপনি যেদিকেই ঘুরবেন সেদিকেই আল্লাহর চেহারা দেখতে পাবেন। এখানে আল্লাহর চেহারা আক্ষরিক অর্থে বলা হয়নি, ফেস মেটাফর, রূপক, অর্থাৎ তার প্রেজেন্স, তার উপস্থিতিকে বলা হয়েছে যে ফেস। তাহলে যেদিকে ঘুরবেন বলতে কি, which ever way, অর্থাৎ যেদিকেই ঘুরবেন, যেদিকেই যাবেন। তাহলে আমি যদি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ থেকে শুরু করে এমন কোনো দিক নেই, ডাইরেকশনস, যেদিকে আমি কিন্তু তাকে পাবো না বা তার উপস্থিতি আমি অনুভব করতে পারবো না আধ্যাত্মিকভাবে। তাহলে দেখা যাচ্ছে যে which ever way means হচ্ছে এভরিহোয়ার, প্রত্যেক জায়গায় এবং সর্ব জায়গায়। এইটি ক্লিয়ারলি সিগন্যাল দিচ্ছে বা ইন্ডিকেট করছে যে আল্লাহ is omnipresent. দ্বিতীয় <clears throat> আয়াত হচ্ছে যে I am in the east, I am in the west, অর্থাৎ আমি পূর্বেও আছি, আমি পশ্চিমেও আছি, অর্থাৎ এই ইউনিভার্সের সমস্ত দিকে আমি কিন্তু আছি। এবার কথা হচ্ছে যে সমস্ত দিকে আমি আছি এবং যেদিকেই ঘুরবে সেদিকেই আমাকে পাবে। তাহলে যদি আমি বলি যে এই বইটির দিকে যদি তাকাই আমি, তাহলে কি আল্লাহকে পাবো? অবশ্যই পাওয়া যাবে। আমি যদি বলি যে এর মধ্যে যে মলিকিউল আছে, আমি এটা ম্যাটার যদি ধরি ফিজিক্সের বা বিজ্ঞানের ভাষায়, তাহলে ম্যাটারকে ভাঙলে পাওয়া যায় মলিকিউল, তারপরে অ্যাটম, তারপরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। সেগুলোকে যদি সাব অ্যাটমিক পার্টিকেলসের মধ্যে কি আল্লাহ আছেন? অবশ্যই আছেন। আল্লাহ কি গ্যাপে গ্যাপে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুতে আছে? অবশ্যই আছেন, কারণ which ever way means হচ্ছে এভরিহোয়ার। তাহলে আমি যদি কোয়ার্কে খুঁজি, অর্থাৎ আরও সাব অ্যাটমিক পার্টিকেলসের জগতে যাই, সেখানে কি আল্লাহ আছে? অবশ্যই আছে। আমি কি জলবিন্দু কণা থেকে এবং হাজারো বিলিয়ন যদি আমি তাকে ফ্র্যাগমেন্ট করি এবং সেখানে যদি খুঁজি, তাহলে সেখানেও আমি আল্লাহকে পাবো। তাহলে দেখা যাচ্ছে যে এভরিহোয়ার মিনস হচ্ছে present everywhere. এবার কথা হচ্ছে যে তাহলে কি আল্লাহ সমস্ত দ্রব্য বস্তু থেকে উদ্ভিদ প্রাণীর মধ্যে আছে? অবশ্যই আছে। মানুষের সমস্ত কোষের মধ্যে আছে? অবশ্যই আছে। কিন্তু এটি হচ্ছে এমন একটি অজড় অব্যক্ত সত্তা যে যেটি আমরা বলতে পারি না যে মানুষ আল্লাহ বা মানুষ গড। অর্থাৎ আমাদের মধ্যে যে এক অতীন্দ্রিয় সত্তা আছে, ট্রান্সেন্ডেন্টাল এসেন্স বা নন বিং, ট্রান্সেন্ডেন্টাল সেলফ, সেটি হচ্ছে আল্লাহ, অর্থাৎ অজড় সত্তা। তাহলে সেটি সমস্ত জায়গায় আছে। তাহলে সেটি কি মূর্তিতে আছে? কারণ মূর্তিতে একটি পদার্থ, একটি ম্যাটার, একটি সাব অ্যাটমিক পার্টিকেলস দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, মলিকিউল, অ্যাটম দিয়ে তৈরি। তাহলে মূর্তির মধ্যেও আছে। তাহলে মূর্তির মধ্যেও যদি থাকে, তাহলে মূর্তি পুজো বা যাই করা হোক, আমি যেদিকেই তাকাই সেদিকেই তো আল্লাহ আছে এবং আল্লাহ সর্ববিরাজমান। এবং আরও কিছু আয়াত আছে যেখানে পরিষ্কার ইঙ্গিত আছে যে আমি ওপরে এবং নিচে এবং মানে সমস্ত দিক, ডাইরেকশনস, প্লেসেসকে কিন্তু কভার করা হচ্ছে এই অসংখ্য আয়াতের মাধ্যমে। তার মানে বোঝানো হচ্ছে যে ডাইরেক্টলি না বলে ইনডাইরেক্টলি সেম জিনিসটি কিন্তু এখানে হাজির হচ্ছে আমাদের সামনে যে আল্লাহ is omnipresent. তাহলে হিন্দুইজমের যে প্যানথেইজম আর বারুচ স্পিনোজা জার্মান ফিলোজফারের যে প্যানথেইজম, সবই কিন্তু একই। তার জন্য বলা হচ্ছে একটি আয়াতে যে there is nothing like Allah, আল্লাহর মতো কোনো কিছু নেই। অর্থাৎ বাহ্যিকভাবে সমস্ত দ্রব্য বস্তু উদ্ভিদ সব বৈচিত্র্যময়, রঙিন রঙিন কালার এবং সব ভিন্ন ভিন্ন, কিন্তু এদের অন্তরালে যে অজড় সত্তা পরিব্যাপ্ত হয়ে আছে সেটি হচ্ছে আল্লাহ এবং সেটি হচ্ছে সেই ক্ষমতা, সেই ইনফিনিট পাওয়ার। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ is present everywhere, তাই সমস্ত কিছুই আল্লাহ বলা যায়। এই এই বইটিও আল্লাহ, কারণ এর মধ্যে সেই সত্তা আছে। এভরিথিং is object, প্রত্যেকটি অবজেক্ট, বস্তু, দ্রব্য থেকে পেপার, নিউজ পেপার থেকে আপনার ভালো পবিত্র অপবিত্র থেকে নোংরা প্লেস থেকে পরিষ্কার প্লেস থেকে শুরু করে সবই। তাই বলা হচ্ছে যে এখানে পবিত্র অপবিত্র বলে কিছু নেই, সবই তো একই জিনিস এবং সমস্ত কিছুর মধ্যে সেই অজড় সত্তা আছে এবং কেউ ছোট বড় ওই জন্যই নয়, কারণ সব জায়গাতে তার উপস্থিতি কিন্তু অনুভূত হবে যদি কেউ গভীর অতীন্দ্রিয় ধ্যানে বিলীন হওয়ার চেষ্টা করে, তাহলে সেই সত্তাকে অবশ্যই অনুভব করা যেমন যাবে। যেমন মোহাম্মদ রুমি কিন্তু পেয়েছেন, যে কৃষ্ণমূর্তি পেয়েছেন, হাজারো মাইস্টার একহার্ট থেকে শুরু করে হাজারো হাজারো আছে। তো এই কথাটি যে আল্লাহ সর্ব জায়গায় উপস্থিত কিনা সেটি পরিষ্কার এবং প্রমাণিত, এবং সব গডেরই ধারণা হচ্ছে অমনিপ্রেজেন্ট, অর্থাৎ প্যান্থেস্টিক, সমস্ত কিছুর মধ্যে আছে। Thank you.